দেখবেন যে হচ্ছে অন্যান্য জায়গায় দেখবেন যে হচ্ছে এরকম স্ট্যান্ড দিয়ে মানে অনেক কিছু হয়েছে, মানে একটা একটা হচ্ছে আপনার মানে কি বলবো, একটা শহরের মানে একটা মানে একটা নাম সুনাম এরকম আমরা আমাদের হচ্ছে বাংলাদেশের Natore বনপাড়াতেও হচ্ছে আমরা করতে চাচ্ছি সবাই মিলে। জাস্ট এই।
আচ্ছা, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। আপনারে আপনাদের সফলতা কামনা করছি এবং এগিয়ে যান ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।